প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এএসআই ফ্রি কোচিংয়ের আওতায় সাধারণ জ্ঞান ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান পড়ব। এই সাধারণ জ্ঞানগুলি বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে, এএসআই নিয়োগ পরীক্ষায়ও আসার সমূহ সম্ভাবনা রয়েছে। চলুন শুরু করি। ওআইসি এর সদর দপ্তর কোথায়? উত্তর জেদ্দা। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। এটি বঙ্গোপসাগরের একটি সবচেয়ে বড় খাদ, গিরিখাদ। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। ধান, চাল এগুলি উৎপাদনে শীর্ষ দেশ চীন। নামহীন গোত্রহীন এর লেখককে? হাসান আজিজুল হক। আইসিসি ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে? শফিকুল হক হীরা। এই প্রশ্নটি প্রায়ই পরীক্ষায় এসে থাকে। উড়োজাহাজের গতি নির্ণয়কারী যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? এটিও পরীক্ষায় প্রায় আসে। কলা। WIPO এর পূর্ণরূপ কি? World intellectual property organisation. Bangladesh জাতিসংঘের কততম সদস্য? 136তম সদস্য। কসোভোর রাজধানীর নাম কি? প্রিস্টিনা। মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? 6টি। The wealth of nation গ্রন্থটির লেখককে? Adam Smith. Swatch of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। দেখেন, এর আগের এই প্রশ্নটি এর আগেও ছিল। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। বাংলাদেশে ই-টিন চালু করা হয় কত সালে? 2013 সালে। HTTP এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol. 1 terabyte সমান সমান কত মেগাবাইট? 1024 into 1024 megabyte. Computer memory তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। নামহীন গোত্রহীনের লেখককে? হাসান আজিজুল হক। আইসিসি ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে?
শফিকুল হক হীরা। এই প্রশ্নটি কিন্তু আরও একবার এসেছিল। উড়োজাহাজের গতি নির্ণয়কারী যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। গ্রিন পিস কোন দেশের পরিবেশ আন্দোলনকারী গ্রুপ? নেদারল্যান্ড। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। WIPO এর পূর্ণরূপ কি? World intellectual property organisation. দেখেন বারবার কিন্তু আসতেছে একই প্রশ্ন, তার মানে এগুলি অনেক গুরুত্বপূর্ণ। IPEC এর পূর্ণরূপ কি? International programme on the elimination of child labour. সর্বপ্রথম ই-বিজনেস শুরু করে কোন কোম্পানি? আমাজন। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। বাংলাদেশে ইন্টারনেট চালু হয় কবে? 1996 সালে। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? পারস্য উপসাগরে। দেখেন প্রথম ইন্টারনেট যদি চালু হয় কবে, এটা যদি প্রশ্ন আসে তাহলে দেখেন এই 6টাকে এই পাশে নেবেন, 9টাকে এই পাশে নেবেন, তার মানে 69, 1969। আর এটা হচ্ছে বাংলাদেশে ইন্টারনেট কবে চালু হয় প্রথম, সেটা হলো 1996। যাকে এইভাবে মনে রাখতে পারেন। সাধারণ জ্ঞান, কোন দেশে বাংলা দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে? সিয়েরা লিওন। ওইখানে কিন্তু আমাদের বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী ছিল, সেজন্যই মূলত তাদের সম্মানে বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে সিয়েরা লিওন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। সুন্দরবন বাংলাদেশের কোন কোন জেলাকে স্পর্শ করেছে? খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা। এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারীর নাম কি? নিশাত মজুমদার। বিশ্বের কোন কোন দেশের জাতীয় পতাকা অর্ধনমিত হয় না? সৌদি আরব, ইরান। সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1985 সালে। আফ্রিকা ও ইউরোপ বাংলাদেশকে বিভক্ত করেছে, আফ্রিকা ও ইউরোপ মহাদেশকে বিভক্ত করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? আপনারা জানেন 26শে মার্চ। বাংলাদেশের নদীগুলোর মধ্যে দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের নদীগুলোর মধ্যে দীর্ঘতম নদী কোনটি? আপনারা জানেন পদ্মা।
দীর্ঘতম, বৃহত্তম এবং গভীরতম এগুলি সবগুলি যখন পরীক্ষায় আসতো তখন কিন্তু আমরা মেঘনা দেওয়া হতো অ্যান্সার। অনেক অনেক কোনো কোনো বইতে পদ্মাও লিখেছে, ব্রহ্মপুত্রও লিখেছে। এরপর দেখেন জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। বাংলাদেশ কবে ওআইসি এর সদস্যপদ লাভ করে? 1974 সালে। দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? সুইজারল্যান্ড। দাভোস হলো সুইজারল্যান্ডের একটা শহরের নাম। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6। এবার দেখেন জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। বিরিশিরি কোথায় অবস্থিত? নেত্রকোনা। লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? টেমস নদীর তীরে। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি কে ছিলেন? লুই আইক্যান। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। ন্যাটো এর পুনরূপ কি? North Atlantic Treaty Organization. রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। কত সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? 24শে মে 1899। আজ বাংলা পঞ্জিকা বর্ষের কোন মাসের কত তারিখ? ওই দিন যদি পরীক্ষা আসে ওই দিন দিবেন। এই পরীক্ষাটি যে দিন হয়েছিল ওই দিন ছিল 15ই ফাল্গুন। তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই এর পুনরূপ কি? Artificial intelligence. বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? আপনারা জানেন নাইট্রোজেন, 78 দশমিক সামথিং। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগের নাম কি? চট্টগ্রাম। পিয়ার্ল অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? উগান্ডা। বিশ্বের দীর্ঘতম পর্বতমালার নাম কি? আন্দিজ পর্বতমালা। দিন রাতের পরিবর্তন হয় কোন গতির কারণে? আহ্নিক গতির কারণে। কৃষ্ণসাগর ও মর্মরসাগর বা ভূমধ্যসাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? বসফরাস প্রণালী। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশের নাম কি? পূর্ব তিমুর। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ জেলার নাম কি? ভোলা। 2026 সালে বিশ্বকাপ ফুটবল আয়োজনকারী যে কোনো দুটি দেশের নাম লিখুন। যুক্তরাষ্ট্র ও কানাডা।
আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? 8 মার্চ। এমআরটি এর পূর্ণরূপ কি? Mass rapid transit. দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি কারা? Germany, Italy, Japan. মঙ্গোলিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? উলান বাটর রাজধানী, মুদ্রা হল তুগরিক। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থের লেখককে? চাণক্য। টেসলা ও স্পেস এক্স এর প্রধানের নাম লিখুন। Elon Musk. Mahasthangarh এর পূর্ব নাম কি? পুণ্ড্রবর্ধন বা Pundranagar. The pearl of India ocean কোন দেশকে বলা হয়? শ্রীলঙ্কা। ফরাইজি আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। আজ বাংলা পঞ্জিকা বর্ষের কত তারিখ? যেদিন পরীক্ষা হবে ওই দিনের বাংলা তারিখ মনে দেখে যাবেন। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? MS-DOS। বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? কক্সবাজার সমুদ্র সৈকতে। স্পার্সোতে কোন বিষয়ে গবেষণা করা হয়? মহাকাশ গবেষণা। এই ছিল আজকের সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনি পান সেজন্য নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।